হাটহাজারী উপজেলার চৌধুরীহাটে এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডের মেগা প্রজেক্ট হাফেজ আরিফ গোল্ডেন সিটির পুনর্নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। গত বৃহস্পতিবার এক মে সকালে উদ্বোধনী অনুষ্ঠানে দেশবরেণ্য আলেম ওলামা, ব্যবসায়ী ব্যক্তিবর্গ ও সাংবাদিকবৃন্দরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন চৌধুরীহাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ ইসহাক, গাজী টাওয়ারের পরিচালক গাজী মোহাম্মদ এনামুল হক এবং উক্ত হাফেজ আরিফ গোল্ডেন সিটি প্রজেক্টের গ্রাহকবৃন্দ। উল্লেখ্য, এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডের প্রজেক্টসমূহ মানুষের আস্থা ও ভরসা অর্জনের মাধ্যমে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। এ সময় উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হাফেজ মোহাম্মদ মহিউদ্দিন আরিফ। পরিশেষে উক্ত প্রজেক্টের সফলতা কামনা করে মোনাজাত পরিচালনা করেন মুফতি মাওলানা মোহাম্মদ কাজী আনোয়ারুল আলম সিদ্দিকী।
آمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم انزل رحمتك والمغفرة في هذا المقام يا رب العالمين. آمين. اللهم احفظنا واحفظهم من جميع آفات فإنك خير الحافظين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وبارك وسلم وجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ, আরাতে খাস শুরু করে দি অলরেডি আরা নিচে কিছু খাস আছে ইনু শেষ করছি, পাশাপাশি আজ এত আরা খাস নির্মাণ খাস উদ্বোধন করে ফেলাই, কিন্তু আরা শনিবার মানে আজ এত আরা খাস শুরু। আর আজ যে মনবিদ্যে যে আশা আছে এন হইলো দেখি এন্ড অনেক মানুষ বিনিয়োগ করছে, এই তারা বিনিয়োগ করছে আর লাভ লস আইব যে ইয়েন মার্কেটিং গড়ি দনের পরে হিসেব এখন এলে যারা বিনিয়োগ করছে ই তারা যেন বিনিয়োগ যান তারা ভবিষ্যৎ লাভবান হয়, ই তারা যেন সুন্দরভাবে এই মার্কেট গান দোকান কিন যদি পাই থাকে তারা মনত আনন্দ লাগব, মনত খুশি লাগব, আরও দোয়া করব। আর হয়তো দা এনাম ভাই দিন হয়ে আগামী রোজার আগে ইনশাল্লাহ আমি আশা রাখি আল্লাহর অসর রহমত যদি আর থাকে ব্যাগ কোনো দোয়াই সহযোগিতা আন্তরিকতা যদি থাকে আমি ইনশাল্লাহ আগামী রোজার আগে এই মার্কেটে আই আই যখন এন্ডে আসছি তখন এনাম ভাই সম্পর্কে আর আগেও ধারণা আর ওই সাইফুল ইসলাম মহসিন আমার ওই নাজারেথ কলেজের অধ্যাপক ওই ওর তো অনেক কিছু কি ওর সম্পর্কে আই জানি আর তো খুশি লাগি এই ব্যক্তিগত মধ্যে হাজিয়ান করার আই আসছি দি আই আই জানি যে আর ও সহযোগিতা করব ইনশাল্লাহ। আই যে মনের মধ্যে আসিল ইয়ান অলরেডি এখন আই পাই আর সবসময় ও সহযোগিতা করবো, সবসময় আশার বাণী আর একটু নেই এই আই আশা করতে পারি আর দুজন মিলেমিশে এই কাজ কাম করছি। যারা বিনিয়োগ করছি তারা যারা আবার একটু দোকান অনেকে আবার ফেরত তুলে ফেলে তো স্যার, অনেকে রায় ফেরত দিবে লাগে কিরা আর একখান কথা আছিল যে যারা যদি টিয়া ফেরত নিতে চায় তারা ফেরত দিয়ে, যারা লাগতে চায় ই তারা রাখব, কিন্তু যারা আগামীতে বিনিয়োগ করবি আই আসার আগে দিয়ে আর মার্কেট ইয়ান গাজী টাওয়ার আর মার্কেট ইয়ান সুন্দরভাবে সৌদিরার উত্তর চট্টলায় যদি সৌদিরাট হইতো না, উত্তর চট্টলার মধ্যে ইয়ান ওই দেখা সরস মানে সুন্দরভাবে আমি মার্কেট করি পেলে আশা রাখি। এই গাজী টাওয়ার জেললে আর আর মার্কেট I কি এইভাবে আই সাজা বেলা বলি কি উত্তর চট্টলার মধ্যে যেন হয় সৌদিরার মার্কেট আরা যাইবে, যেন শহরের মধ্যে ফিনলে সার মার আর আট হাজার ফটিকছড়ি রোজ অনেক মানুষ হয়তো আমি ফিনলে বাজার করছি, সার মারত বাজার করছি, এখন ইক্কে জম পড়তো হইতে পারবো যে আট হাজার গিয়া সৌদিরাট গাজী টাওয়ার হাফেজ সাহেব গোল্ডেন সিটি এন্ড আর মার্কেট দিই, এইভাবে আমরা আশা রাখি।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, হাটহাজারী, চট্টগ্রাম। একটি ফ্ল্যাট বা দোকান একটি স্বপ্ন, আমরা একটি স্বপ্নকে বাস্তবে।